এসে গেছি বন্ধুরা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে recipe mix veg paneer. Mix paneer করব, তার জন্য নিয়েছি এখানে পনির আড়াইশো গ্রাম, দুটো টমেটো, দুটো পেঁয়াজ, ছ সাতটা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি পেঁপে একটা ছোটো, এখানে তিনটে ক্যাপসিকাম, এখানে দুশো গ্রাম বরবটি, বিনস নিয়েছি দেড়শো গ্রাম, দুটো গাজর নিয়েছি, একটা ছোটো ফুলকপি নিয়েছি, একটা বেগুন নিয়েছি, দুটো আলু নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি, দু চামচ জিরে নিয়েছি আর চাল মগজ তিন চামচ নিয়েছি। এখানে বাদাম পঞ্চাশ, সব জলে ভিজিয়ে রেখেছি আমি। এখানে আমি পাঁচশো দুধের প্যাকেট নিয়েছি, এর মধ্যে থেকে আমি এক বাটি দুধ ঢেলে নেবো। আমি কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি পনিরটা ভেজে নেব। পনিরটা আমি বেশি লাল করবো না, একটু হালকা করে ভাজবো। দেখতে পাচ্ছেন পনির আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমরা তুলে নেব। এই তেলে আমি গাজরটা ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। বরবটি আমি বিনস কড়াই ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ফুলকপিটা ভেজে নেব এই তেলে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পেঁপে আর আলু একসাথে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। ক্যাপসিকামটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলে বেগুনগুলো ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা আমি তুলে নেব। দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, দু চামচ আদা রসুন বাটা দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটা দিলাম।
টমেটো কাটা দিয়ে দিলাম, লঙ্কা এক চামচ, হলুদ এক চামচ, নুন এক চামচ, বাদাম, পোস্ত, চালমগজ, জিরে একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিই। ভালো করে নেড়ে নেব, সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। নাড়া হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমাদের ভাজা হয়ে গেছে মশলাগুলো। এবার আমি সবজিগুলো, ভাজা সবজিগুলো দিয়ে দেবো। করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি দুধটা দেব, মাদার ডেয়ারি দুধ দিয়ে আবারও একটু জল দিলাম, দিয়ে আবার একটু নেড়ে নিলাম। ভালো হয়ে গেছে। ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগে, টেস্ট হবে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব, সব দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা জোরে দিয়ে আমি দশ মিনিট চাপা দেব, ফুটে উঠলে একটু কমিয়ে দেবো, দিয়ে দশ মিনিট রেখে দেবো। আমার দশ মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলবো। আমাদের রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর লাগছে, একবার দেখুন। আর বন্ধুরা, আমাদের মিক্স সবজি তৈরি, মিক্স সবজি পনির। এবার আমরা খাবো। আর আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন, বানিয়ে আমি যেরকমভাবে বানিয়েছি এরকমভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন।